সুন্দর একটা দেশি মুরগি ঘর বানাইছিলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশি মুরগির ডিম কত সুন্দর, তিনটা, 3 দিনে তিনটা পারছে। একটা ডিম দেওয়া এক সাইডে গেছে গা। কয়টা? দুই আলি। মুরগি কি হিসাব করে পারছে নাকি? খুব সুন্দর সুন্দর ডিম, দেশি মুরগির ডিম। বাড়িতে ডিমের চাহিদা ও মাংসের চাহিদা পূরণের জন্য দেশি মুরগির বিকল্প নাই। গ্রাম অঞ্চলে এমন কোনো বাড়ি নাই যে দেশি মুরগির দু একজন না পালে এবং পাঁচটা, সাতটা, 10টা না পালে। খুব সুন্দর দেশি মুরগি এই যে এখানে আছে, বাচ্চা সহকারে দেশি মুরগি। আয়, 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 আয়। আরে আয়, চিনস না, আমি নতুন আইছি তো, চিনস না। আস্তে আস্তে পরিচয় হয়ে যাবো গা। তোমার মুরগিরে কইতেছি, আমি কই, চিনস না, নতুন আইছি তো, আস্তে আস্তে পরিচয় হয়ে যাবো। ডিম পেড়ে দেশি মুরগি নামতে সময় ডিম ফালায় দেয়। দুইটা দিলেইব না বড়টা? ঠিক আছে, আর পড়তো না। এটা যে ফলের ঝুড়ি আছে না, ফলের ঝুড়ি এনে রাখতে হইব, বুঝছো? এটা তো গাইরা দিতে হইব মাটির লগে, যেন দেওয়া হইব না, গাইরা দিতে হইব, তার কাটা দিয়ে আটকাই দিতে হইব, তাইলে আর ই করবো না। মুরগি আর গেল কই? দেশি মুরগির চারটা বাচ্চা, বাচ্চাগুলি জোর জোর হয়ে গেছে। একদম বিনা খরচে, কোনো খরচ লাগে না দেশি মুরগি পালন করতে। পোকা মাকড়, বাড়িতে বাড়তি ভাত, এইগুলি খাই দেশি মুরগি পালন করা যায়। ধন্যবাদ সবাইকে।